এই জিনিসটা কি কেউ চেনো নাকি আমি ঠিক জানি না, বাট যদি কেউ চেনে থাকো কিন্তু অবশ্যই কমেন্ট করো। Hey everyone, welcome back to my new video. তো আজকে আমি তোমাদের সাথে একটা নতুন ভিডিও শেয়ার করতে চলেছি। দেখো, এটাকে খাবো তো অবশ্যই, কিন্তু কাঁচা না, এটা একটা জিনিস বানিয়ে খাবো। তো কি বানিয়ে খাবো সেটা তোমাদের সাথে অবশ্যই আমি শেয়ার করব। আর তোমরা এই জিনিসটা কি কেউ চেনো নাকি আমি ঠিক জানি না, বাট যদি কেউ চেনে থাকো কিন্তু অবশ্যই কমেন্ট করো। দেখো, একসাথে দেখিয়ে দিলাম। আজকে ওয়েদারটাও কিন্তু ভীষণই ভালো, কারণ মেঘ ডাকছে, বৃষ্টি হবে মেবি মনে হয়। তো ভাবলাম কিছু একটা পকোড়া টাইপের করা যাক, because বৃষ্টি হলে বেশি ভালো লাগে পকোড়া খেতে। তো সেই জন্য দেখো এগুলো ধোয়া হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে, মা ভালো করে ধুয়ে দিয়েছে। এবার আমি একটা বেসনের ব্যাটার বানাবো। তো চলো স্কিপ না করে ফুল ভিডিওটা কিন্তু দেখতে থাকো। তো চলো ফার্স্টে আমি কিন্তু প্যান বসিয়ে দিয়েছি, আর এতে এটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে দেব তেল দেব। আগে এটা গরম হয়ে যাক ভালোভাবে। আর চলো এতে কিন্তু আমি ব্যাটারটা বানিয়ে নেব। তো ফার্স্টে আমি নেব বেসন, নিয়ে নিয়েছি এখন বেসন। এর ওপরে নুন দেব, অল্প করে নুনটা দিয়েছি। আর দেব, আর তারপর দেবো আমি বেকিং সোডা, অল্প করে দেবো, নাহলে তেতো হয়ে যাবে। দেন তারপরে দেবো একটু চিলি পাউডার, আর তারপরে দিয়ে দেবো দেখো হচ্ছে একটা মশলা, যেটা কিনা আমার মা বাড়িতে বানিয়েছে, অনেক কিছু দেওয়া আছে এতে। তো এটা একটু ফ্লেভারটা ভালো আনে, সেজন্য আমি এটা দিয়ে দেবো। দেন আমি এটা ভালো করে এবার মিক্স করে নিচ্ছি, যাতে জল দেওয়ার পর যাতে এটা ভালোভাবে মিক্স হয়ে যায় আরও। আর আমি কিন্তু বেসন কিন্তু আমার প্রয়োজন মতোই নিয়েছি, তোমরা চাইলে কমও নিতে পারো বা বেশিও নিতে পারো। তো আমার এটা মিক্স করা কমপ্লিট হয়ে গেছে। আর এবার আমি এর মধ্যে দেবো প্রয়োজন মতো জল। I don't know বেশি হয়ে গেল নাকি, বেশি হলেই পাতলা হয়ে যাবে, আমাকে আবার বেসন দিতে হবে এতে। মনে তো হচ্ছে বেশি হয়ে গেল। তো চলো এটাকে আমি ভালো করে মিক্স করে তোমাদেরকে আবার দেখাচ্ছি। তো দেখো ভেবেছিলাম এটা জলটা আমার বেশি হয়ে গেছে, বা জলটা আমার বেশি হয়নি, আরও এতে একটু লাগবে, কারণ এটা অনেকটাই মোটা হয়ে গেছে। তো এটা যেহেতু একটু মোটা হয়ে গেছে সেই জন্য আমি এতে হালকা একটু জল দেবো। তো এবার কিন্তু আমার ব্যাটারটা ঠিক আছে, দেখতে পাচ্ছ। এটা এবার ফ্রাই করার জন্য রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি ফ্রাই করব। তো গাইজ দেখো এটা নিয়ে নিয়েছি, আর এটা ব্যাটারটাও নিয়ে নিয়েছি। তো এটা আমি ড্যাপ করবো, দেন আমি ওটা ছাড়বো। আমার তেল প্রায় গরম হয়ে আসছে, আর একটু গরম হলে দেন আমি এটা দেবো। আবার বেশি গরম করা যাবে না, কারণ বেশি গরম হলে আবার এটা চুঙে যাবে। এটা কিন্তু ভালোভাবে ড্যাপ করবো।
নেক্সট আবার একটা দেবো। ওই জন্য আমি ভিডিও করতে করতে হাফ জিনিস দিতেই ভুলে যাই। তো চলো এবার কালো জিরে দেওয়া যাক। আমি বুঝতে পারছি না কালো জিরে কোন, ও পেয়ে গেছি। দেখো এটা কালো জিরে, এটা দিয়ে দেবো, আর একটু দেবো অল্প। আর এটাকে আবার ভালো করে মিক্স করে নেবো। এটা মিক্স হয়ে গেছে। আর গাইস সত্যি বলতে এই ভিডিও করতে করতে রান্না টোটালি ডিফিকাল্ট। আর যার স্ট্যান্ড আছে ঠিক আছে, আমার স্ট্যান্ড আছে বাট রিং লাইট আছে যেটা বড়, বাট ওটা এখানে আনা যাবে না। তো একটা ভাবছি আর একটা স্ট্যান্ড কিনতে হবে আমাকে। তো দেখো এখন এইটা ফ্রাই হচ্ছে, এটা আবার উল্টাতে হবে। হ্যাঁ এটা উল্টছে না কেন? হ্যাঁ এটা তো উল্টাতেই পারছি না মা।
কটা দিচ্ছিস? কটা?
তিনটে একসাথে দিয়ে দিয়েছি,
তিনটে দিচ্ছিস কেন? উল্টে দিবি তো, নিচে থেকে তুল।
তুলতে পারছি না, একটু দেখবে আসো না। যা কারেন্টটাও পালিয়ে গেল এক্ষুনি। কাঁচা
দুটো দুটো দে। কটা দিচ্ছিস?
কি বাবা সেদিক দিয়ে বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ।
কারেন্টটা এক্ষুনি চলে গেল, এটা আমি উল্টাতেও পারছি না। তো আমি বুঝতেই পারছি যে আমার ভবিষ্যৎটা এমনভাবেই অন্ধকার, কোনো কিছুই হবে না আমার দ্বারা ঠিকভাবে। এটা তো তুলতেও পারছি না, এই যে এই যে তুলতেই পারছি না, উম তো উঠছেই না। এটা কি করলাম কে জানে, মাকেই ডাকতে হবে।
Two thousand years later.
Finally কিন্তু আমি অনেক কষ্টে কিন্তু আমি এটা তুলেছি, কি জন্য আমার আটকে গেলাম নিজেও বুঝতে পারলাম না। দেখো আমার এটা কিন্তু ভালোভাবে ফ্রাই হয়ে গেছে। আমি এটাকে এবার কিন্তু আমি তুলে নেব, নাহলে বেশি চুঙে যাবে। আর ভালোভাবে তেলটাকে ঝারিয়ে নেবো, যতভাবে তেল খাবো না তেল খাবো না তত তেল হয়ে যায়। দেখো গাইস তিনটে তুলেছিলাম, একটা পড়ে আছে। তো গাইস হতে হতেই কিন্তু অলরেডি শেষ হয়ে গেছে, আমার জন্য পড়ে আছে একটা। তো চলো ট্রাই করা যাক কেমন হয়েছে, আমি নিচে তোমাদেরকে বলছি। গাইস ভীষণই সুন্দর হয়েছে কিন্তু, তোমরা অবশ্যই কিন্তু ট্রাই করো। এখন এখানে ফ্রাই হচ্ছে।
তো এবার আমি তোমাদেরকে বলি এটা কিসের পকোড়া। এটা হচ্ছে হিংচের পকোড়া। তোমরা আগেও কোনোদিন খেয়েছো কিনা আমি জানি না, বাট আমিও আগে জানতাম না। আমাকেও একদিন মা করে দিয়েছিল, তো আমার খুবই পছন্দ হয়েছিল, সেই জন্য আমি আবার করলাম এটা।
দেখো আমার কমপ্লিট হয়ে গেছে, আগেরগুলো খাওয়া হয়ে গেছে আর এগুলো পড়ে আছে, এগুলো খাবো। আর কেমন লাগলো কিন্তু অবশ্যই জানো। আর বেশিক্ষণ আমি ভিডিওটা করতে পারছি না because current চলে গেছে আর ঝড় আসছে, সেই জন্য আমি বেশিক্ষণ করতে পারলাম না, কারেন্টটা পালিয়ে গেছে বলে। আর বৃষ্টিতে কিন্তু এই পকোড়া কিন্তু খুবই ভালো লাগবে, আর অবশ্যই কিন্তু তোমরা ট্রাই করো, ভীষণই টেস্টি হয়েছে। তো চলো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর এখন টাটা সবাইকে।